আসসালামু আলাইকুম। দেখতে পাচ্ছেন বড়ই। বড়ই আসলে খুবই একটা ফল, জনপ্রিয় ফল। শিশু থেকে শুরু করে বৃদ্ধ পর্যন্ত সব বয়সের লোকজনই বড়ইকে ভালোবাসে। আর এই বড়ই আসলে খুবই পুষ্টিগুণে ভরপুর একটা ফল। বড়ই আপনার লবণ দিয়ে খেলে অনেক সময় জিভে জল চলে আসে অনেকেরই। এই জন্যে বড়ই অবশ্যই খাবেন এই শীতকালে মৌসুমে, শীতকাল মৌসুমে কিন্তু বড়ইয়ের উপযুক্ত একটা সময়। এই শীতকালে বড়ইয়ের শুরু হয়ে গেছে আসা, এবং কিছুদিনের মধ্যেই বড়ই কিন্তু একবারে পরিপক্ক হয়ে যাবে। সে বড়ই চাটনি, আচার এবং সব কিছুতেই খাওয়া যায়। এই বড়ই অবশ্যই আপনার খাবেন। আর বড়ই অ্যান্টিঅক্সিডেন্ট, ভিটামিন সমৃদ্ধ, calcium, iron, potassium, zinc সবগুলো উপাদানই কিন্তু এই বড়ইতে রয়েছে। আপনার হার্ট অ্যাটাক থেকে রক্ষা করে, রক্তের কোলেস্টেরল ঠিক রাখে এবং রক্তের জমাট বাঁধা নিয়ন্ত্রণ করে এবং আপনার ব্রেনকে সচল রাখে এবং হাড়, মাড়ি সব ঠিক রাখে। আপনার যে রুচি বাড়ায়, সর্দি, কাশি, অ্যাজমা, বিভিন্ন ধরনের রোগ থেকে উপশম করে এই বড়ই। অবশ্যই বড়ই আপনার খাবেন। এবং দেখতে পাচ্ছেন যে বড়ইগুলো কিন্তু খুবই অন্যরকম আসছে, প্রতিটা ডালেই কিন্তু অন্যরকম বড়ই আসছে। এই বড়ই এগুলো কিছুদিনের মধ্যে কিন্তু পরিপক্ক হয়ে যাবে এবং বড় হয়ে যাবে। তাই এই বড়ই খাচ্ছ? বড়ই বড় হয়ে গেছে? মাশাল্লাহ, মাশাল্লাহ, খুব দেখতে পাচ্ছেন যে আপনারা এই ছোট বাচ্চারা বড়ই খাচ্ছে। অলরেডি বড়ই কিন্তু পরিপক্ক হয়ে গেছে। ও, এখান থেকে ছিঁড়ে খাইছো? আচ্ছা, এখানে খুবই ছাদের উপরে বড়ই হয়ে গেছে। এটা হচ্ছে ছাদ বাগানই বলা চলে। আসলে ছাদ বাগানে বড়ই থাকলে এবং আরও অন্যান্য গাছ থাকলে খুবই ভালো লাগে। আজকে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।